বংমা সাল রম খা মোবাইল ফোন রঙ নেসা কেফিলে মোবাইল বং জিআরী থানা নি পুলিশ জরা জর তিরপ্র হাস্টে নি রেলওয়ে স্টেশন নি থানা রোগ ও মোবাইল খুম মিছিল মোবাইল কমা যাইত মাই কাইতাম মোবাইল ফোন কারি ফোন বং টেস্যা কেফিলেখা জি আর থানা নি ডেপুটি সুপার সৌমেন সরকার সালব্রম মানে খে খমানী ক ক ক ক ক ক ক মানে মোরা ত্রুত্রক বাংরগাই ফায়ো অমা হাই জরাবন গোমাজাগ মোবাইল রং লগ্ন তাইসা কেফিলরিক মোবাইল বগর অরনিয়া গো জিপি থানানি পুলিশ বিউরো রিপোর্ট ত্রিপুরা নিউজ আমরা জিপি ত্রিপুরা পুলিশের রুইন আমরা জুরডিকশনটা গোমনগর চৌরাগা থেকে সাবরুম পর্যন্ত তো আমরা বিভিন্ন সময় যেন মোবাইল মিসিং আমাদের ছয়টা থানার মধ্যে গোলা যা গোলা কমপ্লেইন মিসিং এন্ট্রি মোবাইল বিভিন্ন সময় হয়েছে এগুলো আমরা এই বিগত এক মাস ধরে আমরা এগুলো রিকভারি করেছি এখন আমরা মোটামুটি এই এক মাসের মধ্যে আমরা বত্রিশটা টোটাল বত্রিশটা মোবাইল রিকভারি করেছি যেগুলো মার্কেট ভ্যালু চার লক্ষ সত্তর হাজার চারশো টাকা এগুলোর মধ্যে আমরা আজকে এই সবাইকে ডাকিয়েছি যারা মিসিং মিসিংয়েরটি এগুলো আমরা বিভিন্ন সময় আমরা এই ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে আমরা রিকভারি করেছি এক মাসের মধ্যে বিগত এবং প্লাস আমরা চেন্নাই ঝাড়খণ্ড বিহার এবং আসাম থেকে আমরা এগুলা রিকভারি করে এনেছি তো আমাদের ছোটো আমাদের যে লুক বল কম তার মধ্যে আমরা এটা চেষ্টা করলাম আমাদের আগে এগুলা ছিল না এগুলো যেন টেকনিক্যাল ব্যাপারটা এখন মোটামুটি আমরা একটা টেকনিক্যাল সাপোর্ট পেয়েছি এত সাইবার সেলের মাধ্যমে আমরা এগুলা রিকভারি করেছি তো এগুলো আমরা আজকে আমরা টোটাল বত্রিশটা মোবাইল আমরা দিয়েছি এবং বিগত আমরা এই বছরে আমরা আরও মার্চ মাসে আমরা ছয়টা মোবাইল দিয়েছি বিভিন্ন মানে রিকভারি করে আর জুন মাসে আমরা দিয়েছি নয়টা মোবাইল তারা অ্যাকচুয়াল ওনার তাদেরকে আচ্ছা এই যে মোবাইলগুলো আর কতগুলো এমন কেস রয়েছে মোবাইল মিসিংয়ের হ্যাঁ মোবাইল তো মিসিং যেগুলো আছে আমাদের কাছে তো এখনো অনেকগুলো আছে আমাদের কমপ্লেন যেগুলো মিসিং আমরা এখনও এটা টেস্ট করছি নিশ্চয়ইগুলা পাওয়া যাবে কিছু না কিছু রিকভারি করতে পারবো আমরা এই রিকভারির পথে কি কাউকে আটক করা হয়েছে মানে এই তো আমরা যেগুলা আমরা মিসিং এন্ট্রি হয় জিটিতে এগুলো করছে এগুলো কিন্তু এফআইআর কেস না এগুলো ওরা কাস্টমাররাই মিসিং এন্ট্রি করছে কেস করে না তারা তারা এফআইআর আর করলে তো আমরা এফআইআর নেই এফআইআর করলে আমরা অ্যারেস্ট করবো এগুলো বলতে কোনো এফআইআর নেই কিন্তু এগুলো টোটালি মিসিং এন্ট্রি জিটি এন্ট্রি হয় মিসিং এন্ট্রির মাধ্যমে ওগুলো মিসিং হয়ে গেছে ট্রেনের মধ্যে ফালিয়ে দিয়েছে স্টেশনে ফালিয়ে দিয়েছে এবং এগুলোর থেকে আউটসাইড কিছু আর রিকোয়েস্টও আছে আমাদের অন্য অন্য ডিস্ট্রিক্টে যারা মিসিং হয়েছে এগুলো আমরা রিকভারি করছি আমাদের সবগুলো জিআরপি না কিন্তু জিআরপি তো আছেই মিসিং এন্ট্রি প্লাস আউটসাইডও কিছু আছে মিসিং হয়েছে ওরা পাচ্ছে না আমরা কিছু রিকভারি করে দিয়েছি এগুলো এগুলা সবইগুলো ইনক্লুডেড এগুলো বত্রিশটা মোবাইলের মধ্যে স্যার মূলত এই বর্ষর